গ্রামের নাম কালুপোল। চুয়াডাঙ্গা জেলার চুয়াডাঙ্গা সদর উপজেলার তিতুদহ ইউনিয়নের সুন্দর একটি গ্রাম কালুপোল। কালুপোল শুধু সুন্দর একটি গ্রাম তা নয়, এটি চুয়াডাঙ্গা জেলার একটি ঐতিহাসিক গ্রাম। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি কালুপোল গ্রামটির অংশবিশেষ। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. কালুপোল গ্রামটিকে কেন ঐতিহাসিক গ্রাম বললাম তা হয়তো অনেকেই বুঝতে পেরেছেন। এখনও এই গ্রামটিতে একটি জাদুঘর রয়েছে, রয়েছে গোবিন্দ রাজার ভাতের ভিটা, যেটা ইতিপূর্বে আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি। গ্রামের মাঝামাঝি হওয়ায় আজ আর আমরা সেদিকটাতে যাচ্ছি না। আপনারা যারা প্রত্নতাত্ত্বিক নিদর্শন দেখতে পছন্দ করেন তারা যেতে পারেন কালুপোলের রাজার ভিটা দেখতে। সেখানে রয়েছে বেশ কিছু প্রত্নতাত্ত্বিক নিদর্শন। মাটি খুঁড়ে উদ্ধারকৃত বেশ কিছু প্রত্নতাত্ত্বিক নিদর্শন সংরক্ষণ করে রাখা হয়েছে পাশে থাকা জাদুঘরটিতে। মাটি খনন করে চিহ্ন পাওয়া গেছে রাজবাড়ির। এছাড়াও জায়গাটিতে রয়েছে শত বছর বয়সী বিশাল এক বটগাছ। আর কথা না বাড়িয়ে চলুন একসাথে ঘুরে দেখা যাক গ্রামটির অংশবিশেষ। এই মুহূর্তে আমরা আছি গ্রামটির বাজারের কাছাকাছি। হাতের ডান দিকে যে রাস্তাটি চলে গেল, এই রাস্তাটি ধরে কিছু দূর এগিয়ে গেলেই গ্রামটির জনবসতি এবং গোবিন্দ রাজার ভাতের ভিটা। বাজারের সাথেই রয়েছে কালুপোল সরকারি প্রাথমিক বিদ্যালয়। স্কুলটির পিছনে একটি মাজারও রয়েছে। পরবর্তী কোনো ভিডিওতে মাজারটিও আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। গ্রামটির পাশ দিয়ে বয়ে গেছে চিত্রা নদী। যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম আমাদের চুয়াডাঙ্গা জেলার চুয়াডাঙ্গা সদর উপজেলার তিতুদহ ইউনিয়নের কালুপোল গ্রামের অংশবিশেষ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ।